দেখেন আমার বাংলাদেশের মা চাচি ভাই বোনেরা এবং যারাই শুভাকাঙ্ক্ষী সবার উদ্দেশ্যেই বলছি, এইটা হচ্ছে আমেরিকার কনিয়া আইল্যান্ড, এটা দ্বীপ সাগর। সাগর পাড়ে মানুষকে বিনোদন দেওয়ার জন্য কি করেছে দেখেন, কেন মানুষ আসবে না? এখানে যে টাকাই ব্যয় হয়েছে তার চাইতে শত শত কোটি টাকা ইনকাম হচ্ছে। দেখেন সাগর পাড়ে বালুতে যাওয়া লাগে না, যারা বালুতে যাবে যাবে। এই যে দেখেন কাঠ দিয়ে, সমস্ত কাঠ দিয়ে এটা শত শত বছর আগে এগুলো করেছে। এবং সাগর সি সাইডে এখানে আমাদের দেশের যে ধরেন ফ্যান্টাসি কিংডম আছে, নন্দন আছে, এখন আবার নরসিংদীতে একটা হয়েছে হোলি holiday holiday dream holiday sorry. তো সব কিছু মিলে দেখেন এখানে বিনোদনের জন্য মানুষ যেরকম নিরাপত্তা সেরকম হকার নেই। তারপরে আবার সি সাইড, সাগর সাইড, এই দেখেন কত সুন্দর বালু, বালুর ওই পারে সাগর, যারা বালু দিয়ে সাগরে যাচ্ছে যাচ্ছে, আবার যারা এখান দিয়ে আসবে আসবে। দেখেন আমাদের কক্সবাজারটা যদি মাত্র দুই থেকে তিন কিলো এরকম করে দেওয়া যাইত, তাহলে আমার মনে হয় যে আমাদের অনেক অনেক ওই কক্সবাজার দিয়েই আমাদের অনেক ইনকাম হইতো। এবং পুরো সাইডটি আমার মনে হয় না যে বেশি একটা, আমাদের দেশে অনেক সরকার অনেক সময় অনেক উন্নয়ন করেছে, কিন্তু কক্সবাজারটাকে এরকমভাবে একটু উন্নয়ন করবে সেটা কারো নজরে মনে হয় আসে নাই। তা আমাদের বাংলাদেশের মানুষ ঘোরার একমাত্র বিনোদন কেন্দ্রই হয়েছে কক্সবাজার, কারণ বান্দরবন, রাঙামাটি সেখানে নিরাপত্তাহীনতায় ভোগে। কুয়াকাটা রাস্তাঘাট খারাপ, এখন একটু ভালো হয়েছে, তাও অনেক দূর। কুয়াকাটা সাগর সুন্দরবন ছাড়া তেমন কিছু দেখার নেই, কিন্তু কক্সবাজারটা সাগর দেখা যায়, পাহাড় দেখা যায়, হিমছড়ি, কলাতলি, ভালো ভালো হোটেল, সব কিছু মিলে অনেক সুন্দর। তো দেখেন আমাদের এখানকার এই আমেরিকাতে যে সুন্দর সুন্দর মানে নিরাপত্তা আর সুন্দর সুন্দর রাইড সব কিছু মিলে সব কিছু মিলে মানে আসলে কি বলবো, আমার মনে হয় যে আপনারা এখানে আসলে দেখলে কারো যদি আসার সৌভাগ্য হয়, আমার যেমন হয়েছে, তা আপনাদের কারো যদি এরকম সৌভাগ্য হয় অবশ্যই আমেরিকা নিউ ইয়র্কে কনিয়া আইল্যান্ড, এটা ব্রুকলিনে পড়েছে, আপনারা একবার দেখে যাবেন। তো যাই হোক, অনেক কিছু বললাম, দেখি এবার যদি কক্সবাজারটাকে আমাদের নতুন আগামী নির্বাচনে যে সরকার আসবে তারা যদি কক্সবাজার দিকে একটু দৃষ্টি দৃষ্টি দেয় তাহলে হয়তো বা পর্যটন আরও অনেক বেড়ে যাবে। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।